নমস্কার, আমি GIRIDHARI BISWAS জ্ঞান দর্শন ইউটিউব চ্যানেলের মধ্য দিয়ে আপনাদের সম্মুখে স্বরচিত কবিতার বই কবিতা কুঞ্জ থেকে আহ্বান নামক একটি প্রেরণাদায়ক কবিতা আবৃত্তি করে শোনাতে চলেছি। আপনারা যে যারা যেখান থেকে আমার এই আবৃত কবিতা শোনার জন্য সাগ্রহে আছেন, আমি তাদের প্রত্যেককে সংগ্রামী অভিনন্দন, শ্রদ্ধা এবং সাদর আহ্বান করছি। বয়কনিষ্ঠ যারা ভবিষ্যতের কর্ণধার, যারা দেশ ও দুনিয়ার নির্মাতা, যাদের দিকে তাকিয়ে আছে সুদূর ভবিষ্যৎ, তাদের প্রতি আজকের এই আহ্বানের চরম লক্ষ্য। আপনারা মনোযোগের সঙ্গে শুনবেন এবং এই কবিতাটিকে জাতিত্ব চেতনার আধার বানিয়ে কাজে নেবেন, এটাই আমার দ্বিতীয় প্রার্থনা। আবৃত্তি আহ্বান। জাগো জাগো ওঠো সবাই বঙ্গবাসী, আরেকবারে ঘুমের ঘোরে আর থেকো না, ঝড় উঠেছে ভুবন ভরে। জাগো জাগো ওঠো সবাই বঙ্গবাসী, আরেকবারে ঘুমের ঘোরে আর থেকো না, ঝড় উঠেছে ভুবন ভরে, বঙ্গবাসী আরেকবারে। এমন ক্ষণে অলস থেকে সব হারাইয়ে কাঁদিবি দুঃখে, ভ্রান্ত সুখের আশা বুকে, কাল কাটাসনে পরের দ্বারে, বঙ্গবাসী আরেকবারে। এমন ক্ষণে, এমন ক্ষণে অলস থেকে সব হারাইয়ে কাঁদিবি দুঃখে, ভ্রান্ত সুখের আশা বুকে, কাল কাটাসনে পরের দ্বারে, বঙ্গবাসী আরেকবারে। এসো সবাই একান্তরে, এক নিষ্ঠে এক মঞ্চ পরে, এসো সবাই একান্তরে, এসো সবাই একান্তরে, এক নিষ্ঠে এক মঞ্চ পরে। ভ্রান্ত ভাবাবেগে চলে বলে আর থেকো না পরের কোলে। স্মরণ রেখো জাতির কুমার, তোমরা কুলের দীপ অলঙ্কার। স্মরণ রেখো জাতির কুমার, তোমরা কুলের দীপ অলঙ্কার। জ্বালাও আলো সমজ্ঞানে, অদীপ্ত দীপ জাতির টানে। ঘর হারাদের বরদান দাও, সফল করো জীবনটারে। সমাজ সেবায় সময় দেবে, এইটুকু যাও শপথ করে, এইটুকু যাও শপথ করে বঙ্গবাসী আর একবারে। জাগো জাগো ওঠো সবাই বঙ্গবাসী আর একবারে, ঘুমের ঘোরে আর থেকো না। ঝড় উঠেছে ভুবন ভরে বঙ্গবাসী আর একবারে। এমন ক্ষণে অলস থেকে সব হারাইয়ে কাঁদবি দুঃখে, ভ্রান্ত সুখের আশা বুকে কাল কাটাস নে পরের দ্বারে বঙ্গবাসী আর একবারে। এসো সবাই একান্তরে, এক নিষ্ঠে এক মঞ্চ পরে। এসো সবাই এক অন্তরে, এসো সবাই একান্তরে, এক নিষ্ঠে এক মঞ্চ পরে। ভাবাবেগে চলে বলে আর থেকো না পরের কোলে। স্মরণ রেখো জাতির কুমার, স্মরণ রেখো জাতির কুমার, তোমরা কুলের দীপ অলঙ্কার। জ্বালাও আলো সমজ্ঞানে, অদীপ্ত দীপ জাতির টানে। জ্বালাও আলো সমজ্ঞানে, অদীপ্ত দীপ জাতির টানে। ঘর হারাদের বরদান দাও, সফল করো জীবনটারে, সমাজ সেবায় সময় দেবে। এইটুকু যাও শপথ করে, এইটুকু যাও শপথ করে বঙ্গবাসী আর একবারে। ধন্যবাদ, নমস্কার।